সেহরি খাওয়াটা হচ্ছে শূন্য সাহুর খাওয়া হচ্ছে শূন্য কোনো কারণে কোনো ব্যক্তি যদি সাহুর নাও খায় তাতে তার রোজার কোন সমস্যা হবে না রোজা হয়ে যাবে আমি আমি রাতে উঠতে পারলাম না। খাইনি আমার রোজা রাখতে হবে এবং রোজা আমার হয়ে যাবে অথবা আমি ইচ্ছে করেই উঠলাম না অলসতার কারণে আমি খাবো না কিন্তু রোজার কিন্তু মাফ হয়ে যায়নি রোজা আমার রাখতে হবে সাহুর খাওয়াটা হচ্ছে শুননা কোনো কারণে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কেউ যদি সাহুর মিস করে

সেক্ষেত্রে আপনি ভাই যেটা বললেন যে পানি খাওয়া বা পানির সাথে হালকা একটা লবণ মিক্স করে খাওয়া সেটাতেও সাহারি খাওয়া আদায় হচ্ছে সে কিছু না কিছু তো খেয়েছে খাওয়ার ফলে সে কাটা পাবে এতে রোজার উপর কোনো প্রভাব বিস্তার করবে না এতে কোনো ধরনের সমস্যা নেই ইনশাআল্লাহ